চিন্তা করে দেখিস তো, এই শরীরটা তোরে কে দিল? ওপারে যায় কি জবাব দিবি ক? অনিক, এই অনিক, কি রে, মাগরিবের আজান দিতাছে আর তুই এইসব নিয়ে পড়ে রইছস এখনো? বন্ধ করতেছস না এখনো? ও বাবা, গেম খেলতেছিলাম বাবা, তার মধ্যে আবার গান বাজতাছে, আমি শুনি নাই বাবা, আজানটা আমি শুনি নাই, সরি বাবা। আমারে সরি বলিস না, যা নামাজটা পড়া। বাবা তুমি যাও তো, এখন একটু ব্যস্ত, আমি সময় পেলে পরে নেব না, যাও প্লিজ। তোর কাছে যে আর কত কিছু শিখবো আমি মাঝে মাঝে বুঝি না, বুঝছস? আচ্ছা যাই হোক, তোর না ওই যে মোবাইল কিনতে টাকা দিলাম, কত টাকার মোবাইল কিনলি? ও বাবা, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আইফোন 16 প্রো ম্যাক্স কিনছি বাবা। তার সাথে আবার ওই যে 5000 টাকা কাভারের জন্য নিলাম, যাতে সৌন্দর্যটা আবার একটু বাড়ে, আর ডিসপ্লে হঠাৎ যদি মাটিতে পড়ে যায় সেজন্য ডিসপ্লে প্রোটেকশন একটা নিলাম 2000 টাকা দিয়ে। এইগুলি কিনতে গেলি কেন? শুধু শুধু এক্সট্রা খরচ বাড়াইলি। আর কাভারের জন্য তো আইফোনের সিলটাও দেখা যাবে না, মানে আইফোনও বোঝা যাবে না, আবার সৌন্দর্যটাও চলে যাবে। এগুলির কারণটা কি? আবার এগুলি খরচ করতে গেলি কেন? এবং তোদের একটু বেশি বেশি বাড়াবাড়ি, বুঝছস? কি যে কও বাবা, আরে মোবাইল তো আর একটু সুন্দর হওয়ার জন্য নিলাম, আর ডিসপ্লে যাতে নষ্ট না হয় সেই জন্য নিলাম। তুমি এত কিছু বুঝবো না বাবা। হ, আমরা তো আবার এত কিছু বুঝি না। তবে একটা জিনিস কি ভাবছস কোনো সময়? তুমি এই গেমস খেলার মধ্যে বিরক্ত করবা এখন বাবা?
আচ্ছা ঠিক আছে, কি ভাববো? একটা মোবাইল সৌন্দর্য করার জন্য কাভার লাগাইলি, ডিসপ্লেতে দাগ না পড়ে যাতে সেজন্য ডিসপ্লে প্রোটেকশনও করলি, অথচ একটা জিনিস মাথায় নিলি না তুই, আমাদের আল্লাহ আমাদের এই শরীরটা তো দিল, কখনো সৌন্দর্য করে, কখনো পবিত্র করে আল্লাহর দেওয়া মসজিদের ঘরে গিয়ে এই শরীরটা নিচা করে আল্লাহর নত স্বীকার করলাম না। অথচ দেখ, এই শরীরটা পুরাটাই আল্লাহর দেওয়া, আর এই শরীরটা নিয়েই আমরা কত কিছু করি, কখনো এই কথা কিন্তু চিন্তাও করি না। তুই তো বড় হইছস, এখন তোর বুদ্ধি হইছে, পড়ালেখা করছস, জ্ঞান হইছে, একটু চিন্তা করে দেখিস তো এই শরীরটা তোরে কে দিল? আমরা বানাইছি। ওই যে আল্লাহ। নিজের বোঝ যদি না বোঝস, ওই পারে যায় কি জবাব দিবি ক? জবাব নাই, কোনো জবাব নাই। যদি তোর জ্ঞান বুদ্ধি থাকে তাহলে আমার কথাগুলি বুঝবি। এই শরীরটা পুরাটাই আল্লাহর দেওয়া, ওই পারে যায় কি জবাব দিবি ক?
আল্লাহ, তুমি আমার এটা কি দেখাইলে আল্লাহ, মাফ করো আল্লাহ, তুমি আমার মাফ করো।